বৃষ্টির পানে আকাশে চেয়ে তোমাকে আমি খুঁজ।
এবার Shakib Khan এর প্রিন্স সিনেমায় নায়িকা হিসেবে থাকছেন ভারতের জনপ্রিয় নায়িকা Madhumita Sarkar. সম্প্রতি এক সাক্ষাৎকারে সিনেমাটির পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়েছেন যে এই সিনেমাটিতে বাংলাদেশের কোনো নায়িকা নয়, রাখা হচ্ছে ভারতীয় নায়িকাদেরকে। তাই লিটিজেনরা ধরে নিচ্ছেন যে এই সিনেমার নায়িকা হিসেবে থাকবে Madhumita Sarkar. ভারত বাংলাদেশে দুই ইন্ডাস্ট্রি মিলে অনেক জনপ্রিয়। Shakib Khan নিজেও চায় ভারতীয় মধুমিতা সরকারের সাথে কাজ করতে। কিছুদিন আগে Shakib Khan জানিয়েছেন যে ভারতীয় নায়িকাদের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই মেগা স্টারের এই কথাটিকে নিয়ে আমলে নিয়ে প্রিন্স সিনেমায় মধুমিতা সরকারকে এই সিনেমায় যুক্ত করছেন সিনেমাটির নির্মাতা। তবে দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।
শেষ সময়ে বা আমি পৃথিবীতে না থাকলেও আমার পরবর্তী বংশধর।